Hello friends, good morning and welcome back to Srabanti's creation. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আর ঘড়িতে এখন সময় সকাল বাজে আটটা পনেরো। আটটা পনেরো থেকে আমি আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি সারাটা দিন তোমাদের সঙ্গে অনেক ভালো কাটবে। আর দেখো সকালবেলা আমি কিন্তু উঠে পড়েছি, আর উঠে অলরেডি আমি ফ্রেশ হয়ে গেছি। হয়ে এখন মা এই যে চাটা ওখানে সব দিয়েছে, তো এবার আমি চা খাবো। আর মাম্মা তো এখানে এসে আর বলো না, মানে ঘুম থেকে ছটা বাজলেই উঠে পড়ছে, যে মানে একটুখানি ভালোভাবে ভাবছি যে বেলা অবধি ঘুমাবো, সেটা আর হচ্ছে না। তো যাই হোক, ওঠার পরে তখন আমি তো বকা দিয়েছি, আর বাবা মা ওকে নিয়ে তারপর ছিল, সেই থেকে আমি একটুখানি শুয়েছিলাম। ঘুমটা সেইভাবে আমার হয়নি, তবে যাই হোক একটু শুয়েছিলাম। শুয়ে এখন উঠলাম, উঠে ফ্রেশ হলাম, হয়ে মাম্মা ওদিকে ফ্রেশ হয়ে গেছে, ওই যে পুতুল নিয়ে খেলা করছে। আর ও একটু চা আর বিস্কিট খেয়েছে, কারণ ওরও কি বলতো উঠে পড়ছে, ঘুমটা পূরণ হচ্ছে না, বাট জানি না তাড়াতাড়ি করে কেন উঠে পড়ছে এইভাবে। তো এখন আমি একটু চাটা খাবো, খেয়ে নিয়ে তারপর কি রান্না বান্না হবে আমি বলতে পারছি না, সেটা দেখি কি হবে, তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। তার জন্য সাথে থাকো আর ব্লগটা আমার শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখন ঘড়িতে সময় সকাল বাজে নটা দশ, আর এখানে কিন্তু মাম্মাকে দেখো পড়াশোনা করাতে শুরু করে দিয়েছি। এখন মাম্মা কি পড়ছো?
অঙ্ক করছি আর ম্যাথ করছি।
মাম্মা এখন ম্যাথ করছে, মাম্মা টেবিল লিখছে, two three four five সব টেবিল লিখবে এগুলো।
Table table table.
আর পাশে তো তারা আছে, সঙ্গী সাথীরা সব বসে আছে দেখো। তো এখানেও পড়াশোনা করছে। আর মা ওদিকে দেখি রান্না বান্না কি শুরু করলো, যদিও আমি এখনো জানি না, দেখি কত দূর রান্না হয়েছে। কি রান্না হচ্ছে এখন?
ঝিঙে বসালাম, ডাল সেদ্ধ দিয়েছি,
ঝিঙে, ও ঝিঙের ঝোল হচ্ছে, আর পাশে ওখানে মটর ডাল সেদ্ধ করতে দিয়েছে।
ডাল মটরের ডাল, হুম, ডাটা দিয়ে।
ঝিঙে মানে ওই যে আমাদের যে পাতলা করে ঝিঙের ঝোল হয় সেইটা কি করছে। আর এখানে কি কাটবা?
এই উচ্ছে আর আলুটা নাতনির জন্য ভাজি।
ও উচ্ছে আলু ভাজা, আর হবে হচ্ছে মাছের ডিমের বড়ার ঝোল, তাই তো?
হুম হুম।
ওই দেখো মাছের ডিম ওখানে বাটিতে ভেজানো, আমি যেতে পারছি না, কারণ ওদিকে যেতে গেলে আমাকে এই পাহাড় পর্বত সব পেরিয়ে ওদিকে যেতে হবে, সেটা তো আমি পাচ্ছি না, ওই জন্য তোমাদের মুখেই দেখিয়ে দিচ্ছি। রান্নাগুলো হয়ে গেলে তারপর ফাইনাল দেখাবো, ঠিক আছে? তো চলো। আর এখানে এখন পটল ভাজা করছে মাম্মাম, সকালে ভাত খাবে আর ডালটা আগে মা করে ফেলবে, ওই জন্য পটল ভাজাটা করবে। ডাল আর পটল ভাজা দিয়ে ওকে খাওয়াবো সকালবেলা, ঠিক আছে? চলো তাহলে মাম্মাকে একটু পড়াশোনা করিয়ে নিই, তারপরে আসছি আবার, সাথে থাকো। এখন বাইরের অবস্থা দেখো ঠিক এরকম, ঘরের ভেতর পুরো অন্ধকার, মানে পুরো মেঘ করে এসছে, পুরো মনে হচ্ছে বৃষ্টি এক্ষুনি নামবে, পুরো অন্ধকার হয়ে গেছে ঘর। বাইরে সব জামা কাপড় রয়েছে, সেগুলোকে সব তুলবো, নাহলে সব ভিজে যাবে বৃষ্টি আসলে। দেখো আকাশে পুরো মেঘে ভরে গেছে, জানি না এরম তো মেঘ করে বৃষ্টি এখন কতটা হবে সেটাই হচ্ছে কথা। সকাল থেকে ভালো রোদ ছিল। এখানে অ্যালোভেরা গাছটা দেখো কত বড় হয়ে গেছে।
বৃষ্টি অলরেডি পড়া স্টার্ট হয়ে গেছে ঝিরিঝিরি করে, অলরেডি ঝিরিঝিরি পড়ছে বৃষ্টি। এবার মাম্মাকে খাইয়ে দেবো, চলো। না তো এখানে মা দেখো মাছের ডিমগুলোকে সব পিস পিস করে কেটে নিয়েছে। আমি মাকে বলেছিলাম যে এইভাবে করতে, একবারে মেখে না, এইভাবে করতে কেটে নিয়েছে। আর এখানে এখন নাতনির জন্য উচ্ছে আলু ভাজা হচ্ছে। আগের দিন খুব ভালো খেয়েছে মাম্মাম। আর মাম্মাম যেহেতু মাছের ডিমের বড়া খায় না, ওর জন্য ওই যে কাটা মাছটা হবে। আর এখানে মা দেখো ওর ভাত ডাল দিয়ে দিয়েছে, পটল ভাজাও হয়ে গেছে, পটল ভাজাও দিয়ে দিচ্ছে। আর নিচে কি ঝিঙের ঝোলও হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে।
কই দেখি ঝিঙের ঝোলটা, ঝিঙের ঝোলটা দেখাও।
এই যে খাবারটা,
এই দেখো হয়ে গেছে। এখন কি বসাবা? মাছের ডিমের বড়া।
এই এখন মাছের ডিমের বড়া করবো।
ও ঠিক আছে, চলো তাহলে মাম্মাকে খাইয়ে নিই।
টক ডাল ছিল, এই যে ডাল হয়ে গেছে, ডাল হয়ে গেছে।
ও ডালও হয়ে গেছে এখানে, ডাটা দিয়ে ডাল। তো চলো তাহলে মাম্মাকে খাইয়ে নিই, পরে আবার আসছি, সাথে থাকো। Friends good evening. এখন ঘড়িতে সময় সন্ধে বাজে ছটা পনেরো, আর বাইরে কিন্তু এখনও দেখো আলো আলো রয়েছে, জানলা দিয়ে দেখতে পাচ্ছ। আর মাম্মা এখানে দেখো উবুর হয়ে শুয়ে রয়েছে, মাম্মার ঠান্ডা লেগেছে। আর মা এখানে চা নিয়ে চলে এসছে, চা খাবো এবার আমরা। আর মাম্মাকে অনেকক্ষণ ধরেই ডাকছি, ও কিছুতেই উঠছে না। ওর হঠাৎ করে সর্দি লেগেছে, এত জল ঘাটে আর এত ইয়ে করে, ওই জন্য ঠান্ডা লেগে গেছে, ওষুধ খাওয়াচ্ছি। তো এখন দেখো কিছুতেই ঘুম থেকে উঠছে না। আসলে সিরাপটা খেলে খুব ঘুম হয়, হ্যাঁ তো ওই করছে। আর এখানে মা এখন চা এনেছে, চা খাবো, খেয়ে মাম্মাকেও খাওয়াবো, ঠিক আছে? তো চলো আর কি খেয়ে নিই, আর মাম্মাকে এদিকে ডাকি, পরে আবার কথা হচ্ছে। এখানে আমাদের চা খাওয়া হয়ে গেছে। এখন মাম্মার জন্য করছি একটু আদা দিয়ে চা। মাম্মার জোর ঠান্ডা লেগেছে বললাম, ওর শরীরটা একদম ভালো লাগছে না, ও বারবারই খাটে শুয়ে পড়ছে। আসলে দেখবে ঠান্ডা লাগলে মানে শরীরটা সত্যি খুব অস্বস্তি লাগে, হ্যাঁ কিচ্ছু ভালো লাগে না তখন। কারণ মানে আমার নিজেরও প্র্যাকটিক্যালি ঠান্ডা লাগলে খুব অস্বস্তি হয়, তো মাম্মারও ওই কষ্টটা হচ্ছে। দাঁড়াও আমি এদিকে ছাঁকনি খুঁজে পাচ্ছি না, কোথায় রেখেছে ছাঁকনি। তো যাই হোক, ওই জন্য মাম্মার জন্য এই চাটা বললাম, মাম্মাম আদা দিয়ে চা খাবি? মাম্মাম বললো হ্যাঁ খাবো আদা দিয়ে চা। ওই জন্য ওর জন্য আদা দিয়ে একটু চা করলাম, ও বিস্কিট দিয়ে খাক। এই দেখো ভেতরে আদা একদম কুচিয়ে দিয়ে দিয়েছি। আর মাম্মা চলো এখন কি করছে দেখাচ্ছি। আর এই যে মাম্মার চা বিস্কিট রেডি, মাম্মাকে ডাকি। এই দেখো টিয়ানের সাথে রাস্তা দিয়ে একটুখানি হাঁটছে, পায়ে হচ্ছে ব্যথা, খোঁড়াচ্ছে এদিকে এখনো, আর এদিকে নাকে হচ্ছে সর্দি, একদম সবে ধরেছে। আর করবে জল ঘাটবে, হ্যাঁ রানাঘাটে গাড়ি ধুচ্ছ, কি জল ঘাটে জানো না, প্রচণ্ড জল ঘাটে।
আমার গাড়িটা নোংরা হয়ে গেছিল, তা সবাই তো সবাই বাড়িতে
হ্যাঁ, এইখানে এসেও সেই টবের মধ্যে ঠান্ডা জলে সারাক্ষণ ও শুধু জল নিয়ে খেলা, পুতুলদের চান করাচ্ছে, পুতুলদের ইয়ে করছে, এই করতে করতে দেখো এখন লেগে গেছে সর্দি। আর এখন সর্দি লেগে গাটা হালকা একটু ছ্যাঁকছ্যাক করছে, আর ওর একেবারে এখন এখন দেখো খোঁড়াচ্ছে, আর ওদিকে নাক দিয়ে <laughs> সর্দি বেরোচ্ছে। চলো ওকে তাহলে এই চা বিস্কিটটা খাইয়ে দিই। হ্যাঁ, তারপর একটু যদি ওর শরীরটা ভালো লাগে একটু পড়তে বসাবো। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, পরে আবার আসছি। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে এগারোটা পাঁচ, আর আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর মাম্মা এখানে দেখো মনোযোগ দিয়ে তাতার গেঞ্জি ঠিক করছে। বাবা এসিতে পরে শোয়ে আর কি, যে গেঞ্জিটা দেখো বোতাম টোতাম লাগাচ্ছে। বোতাম লাগাচ্ছ কেন? তাতা ওটা পরবে তো।
করবে তো জানি, তা তো খুলে নেবে, কারণ সুন্দর করে সাজিয়ে রাখতে হবে তো।
বাবা এখানে সব সাজিয়ে রাখছে। আর এখানে আমাদের বিছানা হয়ে গেছে, নিচে বাবারও বিছানা হয়ে গেছে। তো এবার শুয়ে পড়বো। আর মাম্মাকে ওষুধ টষুধ সব খাইয়ে দিয়েছি, মানে সলভিন কোল্ড খাওয়াচ্ছি, ওকে সর্দি লেগেছে বলে। আর এই ওষুধটা খেলে কি বলতো মাম্মার এমনি খুব ঘুম হয়, তো ওই ওষুধটা খাইয়ে দিয়েছি, নাহলে ওর ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড। এখন পায়ে মলমটা ওর দেবো একটু, ব্যাস দিলে তাহলে এবার ওকে তারপর ঘুম পাড়িয়ে দেবো। আর আমি এখন গিয়ে একটুখানি ফ্রেশ হবো, ব্যাস তাহলেই কমপ্লিট। তাহলে চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, শুভরাত্রি। মাম্মা ভালোবাসা দিয়ে দাও,
ও ও ফ্রেন্ডস, তোমাদের ভালো লাইক হ্যাঁ বলতে ভুলো না।
ঠিক করে বলো।
ফ্রেন্ডস, তোমাদের ভালো লাগে ভালো সবাই লাইক করতে ভুলো না। গুড নাইট, লাভ টাকা মোমো, খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। দেখো আমি কেমন করে বলি।
আচ্ছা ঠিক আছে, চলো আজকের মতো তাহলে বাই বাই।